এই যে সকালবেলা পূজা দেওয়া হয়ে গেছে। এই যে সকালবেলা তোমরা কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর এই যে এখন সকালবেলা আজকে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি নাই। এখন এই যে রান্না করতেছি ভাত, চাল ভিজিয়ে রাখছি এক ঘন্টা আগে। এই যে চালগুলা ভিজে গেছে, চাল ভিজে রানলে ভাতগুলো অনেক সুন্দর হয়। এই যে ভাত বসাইছি, আর রান্না করব ডালের বোনা। আর দেখি কি রান্না করি, এখন ই করতেছি, দেখি কি কি রান্নার আয়োজন করি। এখন ডাল আর ভাত আপাতত হচ্ছে, যে ভাত হচ্ছে, এই যে ডাল ধুয়ে ধুয়ে রাখছি। এই যে আমরা একটু দুয়ার দিয়া ঘোরাঘুরি করছি। এই যে আমার গাছের কাঁঠালগুলা এখন একটু বড় হয়েছে আগের থেকে। এই যে কাঁঠালগুলা বড় হচ্ছে আস্তে আস্তে, আর একটু বড় হলে এঁচোড় রান্না করে, কচু রান্না করে খাওয়া যাবে। এই যে বড় হচ্ছে। আর আমার গাছে কয়টা আম হয়েছে, সবগুলো একটা দুইটা করে পড়ে যাচ্ছে, আর কয়েকটা আছে, দশ পনেরোটা থাকে নাকি দেখি, যদি থাকে তত ভালো হবে, আমার দিব্য মস্তান খেতে পারবে। আর না থাকলে তো আর কিছু করার নাই, যা আছে তা দিয়েই চলবে। এই যে মুসুরি ডালের ভুনা, এই যে, আর এই যে আলু ভাজি। গরমের মধ্যে বেশি কিছু ভালো লাগে না, হালকা পাতলা খাবার। এই যে ডিমের ভুনা আছে, এটা দিয়েই চলে যাবে। হ্যাঁ, তরমুজ, এই যে আমার নাতির জন্য আমি একটা তরমুজ কিনেছি, এই যে এটা নিয়ে যাবে দিব্য। দিব্য তরমুজ খেতে ভালোবাসে অনেক, তার জন্য দিব্যর জন্য একটা তরমুজ কিনা হচ্ছে। ওই যে আমাদের মনা রানী রাস্তা এই দুয়ার দিয়ে হাঁটতেছে। এই যে আমার মেয়ের গোপালের গয়না, তারপরও সবগুলো দেয়নি, শুধু মুকুট, বাঁশি আর হাতের বয়লা দিছে, কানের আর এই গলারটা পরে বানিয়ে দিবে, তার জন্য এগুলো দিয়ে দিছে।
এই যে আমার গাছ, গাছটা দেখো সবাই, এই যে আমার ফুলের গাছ। আর এই যে আমার একটা গাছ লেগেছে, এই যে জবা গাছটা, এই যে দেখো জবা ফুলের গাছটা কত বড় হয়ে গেছে। এই যে কিছুদিন আগে লাগানো হয়েছে, কত বড় হয়ে গেছে আমার জবা ফুল গাছটা। হাই বন্ধুরা, প্রতিদিন এই ঘরে বসে থাকি আর এই ঘর থেকে ভিডিওটা শেষ করি। এই ঘরে সন্ধ্যা হলে প্রতিদিন বসে বসে টিভি দেখি আর এই ঘরে বসে চাটা খাই, তার জন্য এইখান থেকে ভিডিওটা প্রতিদিন শেষ করি।
अपने कर्तव्य के लिए देश में लड़ मिटने के लिए तैयार
তোমরা তো হয়তো বা মনে করবা যে এক জায়গা থেকে প্রতিদিন বসে বসে ভিডিও শেষ করে, প্রতিদিন এই ঘরেই বসে থাকি, তার জন্য এখান থেকেই শেষ করি। আর তোমরা সবাই ভালো আছো। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর সবাই লাইক শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।